ফিলিস্তিনের বিজয় না শুধু, গোটা পৃথিবীর মুসলমানের বিজয়। আল্লাহ তাআলা কোরআনে বলছে, তিন আমলে যত্নবান হন, হকের বিজয় নিশ্চিত, বাতেলের পরাজয় নিশ্চিত। কয় আমল? তিন আমল। খোদার কসম, এটা কোরআনের আয়াত, সূরা বনি ইসরাইলে আছে। আল্লাহ তিনটা আমল বলছে, তিন আমলে যত্নবান হন, হকের বিজয় নিশ্চিত, বাতেলের পরাজয় নিশ্চিত। কয় আমল? এক, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। অর্থ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এক কথায় বললাম আর কি। কয় ওয়াক্ত নামাজ? 2 নাম্বার, অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। অর্থ হইল তাহাজ্জুদ নামাজ। এক, পাঁচ ওয়াক্ত নামাজে শতভাগ অভ্যস্ত হন। দুই, তাহাজ্জুদ নামাজে রাত গভীরে, রাত গভীরে। মেরে মোহতারাম, এই জাতিসংঘ বলেন, আর ইউরোপ বলেন, আর আমেরিকা বলেন, চীন বলেন, আর রাশিয়া বলেন, আমেরিকা বলেন, আর লন্ডন বলেন, মোমেনের কেউ নাই, মোমেনের, মুসলমানের কেউ নাই। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ দোয়া করতেন, দোয়ার মধ্যে বলতেন, "तू गनी है और हम हैं बेनवा, कौन पहुंचेगा हमें तेरे सिवा।" আল্লাহ, আমনে ছাড়া আমগরে জিগায় কে? আমনে ছাড়া আমগরে জিগায় কে? कौन पहुंचेगा हमें तेरे सिवा। আল্লাহ ছাড়া আমগো আছে কে? কেউ নাই। আমাদের সমস্যার সমাধান আমাদের আল্লাহর কাছে, ঠিক কি না বলেন? আমাদের বিজয় আমাদের আল্লাহর কাছে। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ বলছে, মুমিনের তাওয়াক্কুল আমার উপর। হাসবুনাল্লাহ, আমাদের জন্য কে যথেষ্ট? আল্লাহ। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহ। আল্লাহ শিখাইছে, যদি গোটা কাফের সব, নবীকে বলছে, বন্ধু, যদি সবাইও আমনের থেকে মুখ ফিরাইয়া নেয়, ফাকুল, আপনি বলেন, হাসবি আল্লাহ, আমার আল্লাহই আমার জন্য কি? যথেষ্ট। আমাদের কেউ নাই, আমাদের কেউ নাই, আমাদের কেউ নাই। আমাদের ফিলিস্তিন, আমাদের মসজিদে আকসা, আমাদের বাইতুল মুকাদ্দাস, আমাদের ইমানের উপরে, আমাদের আমলের উপরে, আমাদের হিম্মতের উপরে, আমাদের জিহাদের উপরে, আমাদের বিপ্লবের উপরে, আমাদের যুদ্ধের উপরে, আমাদের কলিজা ছেঁড়া খুন আর শাহাদাতের পবিত্র রক্তের উপরেই ইমানের বিজয় হবে, ইসলামের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন জিতবে ইনশাআল্লাহ। ইসরায়েল হেরেই যাবে, হেরেই যাবে, হেরেই যাবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নেই।
কোরআনের আয়াত সূরা আরাফের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন, "ওয়া ইয তাআযানা রাব্বুকা লায়াবআসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইয়াসুমুহুম সুআল আযাব ইন্না রাব্বাকা লাসারিউল ইকাব।" আল্লাহ বলে, বন্ধু, আমার ওয়াদা, আমার ঘোষণা, আমার ফায়সালা, কিয়ামত পর্যন্ত ইয়াহুদিদেরকে কামড়াইয়া ধরবে, আঁকড়াইয়া ধরবে, ভীষণ শাস্তি দিবে, এমন দল, এমন গ্রুপ, এমন গোষ্ঠী আমি বানাইতেই থাকবো, পাঠাইতেই থাকবো। আবার হামলা হবে, আবার হামলা, কোনো সন্দেহ নেই। এটা আল্লাহর ওয়াদা কোরআন। কি মনে করছেন ওই ইসরায়েলের এই কয়দিনের বোমা হামলা মুসলমান শেষ হয়ে যাবেন? জি না। ইসলাম ধ্বংস হয়ে যাবে, তার থেকে বড় বড় বেড়ই, এর চাইতে বহুত ক্ষমতাধর ইসলাম নিশ্চিহ্ন করার জন্য গত 1450 বছরে চেষ্টা করছে, কিন্তু ওই সব বেঈমান হারিয়ে গেছে, ইসলাম টিকে আছে। 190 বছর ব্রিটিশ এই ভারতীয় উপমহাদেশে ইসলাম নিশ্চিহ্ন করার চেষ্টা করছে। 190 বছর পরে হলেও এই ব্রিটিশ চলে যেতে বাধ্য হইছে, কিন্তু কালেমা, ইসলাম, মসজিদ, মাদ্রাসা আজও টিকে আছে। হ্যাঁ, ইসলাম হারে না। আল ইসলামু ইয়ালু। নবীজি বলছেন, ইসলাম বিজয়ী থাকবে। আল্লাহ কোরআনে বলছে, "ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন।" তুমি মোমেন হবা ঠিক মতো, আমারে বুঝ দাও, আমি তোমাদেরকে বিজয় রাখবো, আমি আল্লাহ ওয়াদা দিলাম। হ্যাঁ, এজন্য বাপ, দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, তিন আমল বললাম। এক নাম্বার হলো কি বলেন? দুই নাম্বার কি? তাহাজ্জুদ, রাত গভীরে, রাত গভীরের নামাজ, রাত গভীরের নামাজ, তাহাজ্জুদ নামাজ বহুতই মোবারক। দুনিয়ার সমস্ত প্রয়োজনের সমাধান, আখেরাতের জান্নাত পর্যন্ত পৌঁছার ব্যবস্থাপনা। আল্লাহ থেকে যদি নীরবে কেউ মিলাইয়া নিতে চায়, তো সবচেয়ে উত্তম সুযোগ, সময় রাত গভীর। রাত গভীর। हम यहाँ से तुम वहाँ से, दोनों जानिब से इशारा हुआ। রাত গভীরে শুধুই বান্দা আর তার আল্লাহ। বান্দা এখান থেকে, জমিন থেকে রাতের 4টা বাজে তাহাজ্জুদের সেজদায় বান্দা বলবে, "আল্লাহ, আমি আপনাকে ভালোবাসি।" আরশে আজিম থেকে আল্লাহ বলবে, "আমিও তোকে ভালোবাসি।" हम यहाँ से तुम वहाँ से, আমি এখান থেকে, তিনি সেখান থেকে। दोनों जानिब से इशारा हुआ, দুই দিক থেকে ইশারা। রাদিয়াতাম মারদিয়্যা। আমিও রাজি, তুমিও রাজি, আমিও রাজি, তুমিও রাজি। এজন্য তাহাজ্জুদ। আমার বাপ ফিলিস্তিনের মুসলমানের জন্য তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ পড়ে। রাত গভীরে মালিকের কাছে চোখের পানি ফেলে বলেন, আল্লাহ, তোমার বান্দা মোমেন ইমানের তাজা খুন দিতেছে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা রক্তে ভাসতেছে, তুমি সত্য মাওলা। হুনালিকাল ওয়ালায়াতু লিল্লাহিল হক, কোরআনে আছে। আল্লাহ বলছে, সত্যিকার ভাবে রাজত্ব, বাদশাহী, ক্ষমতা সবই শুধুই আল্লাহর কাছে, আল্লাহর কাছে। 3 নাম্বার হলো, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। 3 নাম্বার হলো দোয়া, দোয়া, দোয়া। কি? ও ভাই বলেন না, 1 নাম্বার কি? পাঁচ হুদা নামাজ কইলে হইতো না। নামাজ, নামাজ ওই শবরাতর নামাজ। 3 দিন আগে জিজ্ঞায়, ক হুজুর নামাজটা কোন দিন পড়ছে জানি? কি বারে নামাজ? কি নামাজ? বেটা নামাজ টোয়ায়। বুঝেন না, বেটা শবে বরাতের নামাজ টোয়ায়। ক নামাজটা কোন দিন? সোমবারে নি রাত না মঙ্গলবার দিবাগত রাত? এটা নামাজ টোয়ায়। রমজান মাসে এটা নামাজ টোয়ায়, ওই যে শবে কদরের নামাজটা কোন দিন পড়ছে? আরে ডাকাত, নামাজ তো প্রতিদিন। ঠিক কিনা বলেন না কেন? এবার আর এই 12:30টা বাজে যখন জুমার নামাজের আজান দেয়, এবার আর ইন্নালিল্লাহ, আমি তো মুসলমান, আজ যদি শুক্রবার, আরে বুঝি না কেমনে আইয়ালায় শুক্রবার, সপ্তাহটা না ঘুরতে শুক্রবার এই দুইটা রাকাত নামাজের লাইগা যাওন। আহা, এটা নামাজ না, না, পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? 2 নাম্বার বলেন, 3 নাম্বার দোয়া, কলিজা ছেঁড়া দোয়া। আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। মাত্র 1.5 কোটি অথবা কম বেশ সারা পৃথিবীতে ইয়াহুদি 1.5 কোটি, 1.5 কোটি, 150 কোটি না, 1.5 কোটি। আমরা ঢাকা শহরে মানুষ আছে তার চাইতে তিন ডবল। কথা বোঝেন নাই? 1.5 কোটি, এর মধ্যে 1.5 কোটি ইয়াহুদি ইসরায়েলে না, ইউরোপ আমেরিকাতে প্রচুর, সর্বোচ্চ 1 কোটির চাইতে অনেক কম ইসরায়েলের ইয়াহুদি। এই অল্প কিছু ইয়াহুদি যারা 1 কোটি হবে না, 70-80 লাখ এরকম ইয়াহুদি, তাদের আক্রমণে, তাদের এই অহংকার, মুসলমানদের উপরে এই পরিমাণ জুলুম, যদি 130 কোটি অধিবাসী সম্বলিত যেই বর্ডার আমাদের চতুর্দিকে, বোঝেন নাই কিছু? 130 কোটি বিধর্মী চতুর্পাশে রেখে মুসলমান আরামে ঘুমান কেমনে, মোবাইল টিপেন কেমনে, টেলিভিশন চান কেমনে? বুঝছেননি মাকসুদ ভাই কিছু? বলেন। রাজনৈতিক হিসাব কিতাব তো তাদেরটা তাদের, আমাদের হিসাব তো হলো ইমান আর কুফরের।